ইতেকাফ যে আল্লাহর ঘর মসজিদে করবে তার দুইটা প্রথম ফায়দা হবে। কয়টা? এক নাম্বার, সে সমস্ত গুনাহ থেকে মুক্ত, এ কথা ঘোষণা হবে। দুই, সমস্ত মহল্লাবাসী, গোটা মহল্লাবাসী যা নেক আমল করবে সমস্ত নেক আমলের সমপরিমাণ নেকি আল্লাহর ঘর মসজিদে যে ইতেকাফ করে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে তুলে দিবে। হ্যাঁ, এটা ইতেকাফের সওয়াব, আল্লাহর ঘর মসজিদ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফকারীর জন্য যে খুশখবর দিছেন যে লাইলাতুল কদর, শবে কদর, এই শবে কদর আল্লাহ তাআলা পৃথিবীর কাউকে দেউক বা না দেউক, ইতেকাফকারী মসজিদে যে অবস্থান করছে সে যদি ঘুমাইয়াও থাকে সারা রাত, এরপর আল্লাহ তাআলা লাইলাতুল কদর, শবে কদরের পূর্ণ নেকি তাকে দান করবেন। যেটা আমরা বলি যে ঘরে বাতি দিয়া বাইরে কি বাতি দেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলবে আমার ঘরে যে শুয়ে আছে, আমার ঘরে অবস্থান করছে, তারে শবে কদর দিতাম না, তোমারে দিব। হ্যাঁ, তোমারে দিব মিয়া, তারে দিয়া এরপরে তোমারে। এই জন্য মসজিদে যে ইতেকাফ করে সে নিশ্চিত শবে কদরের নেকি পাবে। এই জন্য যারা সুযোগ আছে, একান্তই কোনো অসুবিধা নাই, মেহেরবানি করে একটা সপ্তাহ পুরা আছে, এখন থেকেই প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ আগামী রমজানে যেন ইতেকাফে ঢুকতে পারবেন। যেন দেখেন, এটা একটা জরুরি কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও কোনোদিন, নবীজি মৃত্যু পর্যন্ত, যেদিন থেকে ইতেকাফের বিধান আসছে সেদিন থেকে মৃত্যু পর্যন্ত নবী জীবনেও কোনোদিন ছাড়ে নাই। কোন বছর আল্লাহর নবী ইতেকাফ ছাড়ে নাই। আপনি কোনো বছরই ইতেকাফ করেন নাই, মনে রাখেন আমার স্পষ্ট কথা, হাসরের ময়দানে আল্লাহর নবী জিজ্ঞেস করবে, উম্মত আমি কোনোদিন ছাড়ি নাই, তুমি কোনোদিন করো নাই, বলো উম্মত কি কারণ থাকতে পারে আমার এই আমলটা কোনো বছরই তোমার পছন্দ হইল না, কোনো বছরই তোমার মন চাইল না এটা করতে, কারণটা কি? আপনি কি বলবেন তখন? বোঝেন নাই আমার কথাটা? 50 বছরে তোমার কোনোদিন ইতেকাফ করতে মন চাইল না, আমি কোনোদিন ছাড়লাম না, তুমি কোনোদিন করলা না, কেন উম্মত আমি তোমার কাছে এই আমলের ক্ষেত্রে অপছন্দনীয় হলাম কেন?
আপনি কি বলবেন? ব্যস্ত। কি বলেন? এছাড়া আর কোনো জবাব? ব্যস্ত। কয় বউ লইয়া? আমনে এক বউ লইয়া ব্যস্ত, নবীজি 9 বউ লইয়াও এতেকাফ করছেন, যার ঘরে 9 বউ। নবীর বিবি একসাথে ছিল কয়জন? 9 জন। 9 জন বিবি যার ঘরে সংসারে, উনিও তো এতেকাফ করছেন। আপনি কি এর ব্যস্ত? আপনার কাছে সারা দিনে মানুষ জিজ্ঞাসা করে কয়জন মানুষের কথাবার্তা, নাহলে 10 জনে কথা জিগায়, কথা বলেন না কেন? আর 1.25 লাখ সাহাবি যেই নবীর কাছে প্রতিদিন প্রতিনিয়ত তাদের মাসআলা মাসাইল প্রশ্ন জিজ্ঞাসা করতেন, কথাবার্তা জিজ্ঞাসা করতেন, তিনি কেমন ব্যস্ত? যিনি যুদ্ধের ময়দানে যুদ্ধ করে আইসা আবার এতেকাফে ঢুকছেন। তাহলে আপনি কিসের ব্যস্ত হয়ে গেলেন? আপনি কিসের বড় মহাব্যস্ত মানুষ হয়ে গেলেন? অতএব বয়স্ক, মাঝ বয়সী, যুবক, সর্বশ্রেণীর মানুষ, শুধুমাত্র মুরব্বী, অসল, একেবারে সোজা হইয়া গেছে এরকম দুর্বল, এদেরকে না, বরং সকলের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমল এতেকাফ করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন।